এই গ্রাম্য বাজার ইয়ান চট্টগ্রামর প্রাচীনতম এক্কান বাজার, যা চট্টগ্রামর রাউজান থানাধীন রমজান আলী হাট বাজার। বেশ পুরানো এই বাজারর যথেষ্ট পরিমাণ সুনাম এবং ঐতিহ্য আছে। এই বাজার ইয়ান বইয়ে সপ্তাহে দুই দিন, শনিবার এবং বুধবার। এই বাজার এক্কান বিশেষত্ব অইলদে এন্ডে এক্কান বড় গরু ছাগলর বাজারও বইয়ে। এন্ডে অনরা আইলে ফাই যাইবেন দে ফ্রেশ শাক সবজি এবং বিভিন্ন ধরনর মৌসুমি ফল ফলাদি। এন্ডে অনর যে সবজিগিন আছে, ইন স্থানীয় কৃষক যারা আছে, অনর ইন্দি হদলপুর লইয়েরে এর আশেপাশে যারা ক্ষেত হামার গরে, ইতারা এন্ডে আড়ত বেচতে লই আইয়ে। এন্ডে আবার বাইরের সবজিও আছে। তো বাজার ইয়ান পুরোপুরি ঘুরিয়েরে যেইন দেখিলাম, এন্ডে অনর জিনিসর দাম কিছুটা রিজনেবল আছে। কিছু কিছু জিনিসর দাম আঁত্তে গতানুগতিকই মনে অইয়ে, আবার ম্যাক্সিমাম ক্ষেত্রে আবার যারা অনর মানে ক্ষেতর হামর জিনিস আনিয়েরে সামান্য পরিমাণ আনেই বেচিবেল্লাই, ইনর আঁত্তে প্রাইস হমই মনে অইয়ে। এক সময় মানুষ এন্ডে বিয়ের বাজার গইত্তো আইস্তো, কিন্তু কালর পরিক্রমায় বউত কিছু আরাই গেইয়ে। এন্ডে যে গরুর বাজারগান বইয়ে, ইয়ান সারা বছরই বইয়ে। এন্ডে স্থানীয় গেরস্তি গরু বেশি পাওয়া যায়। বাইরের গরুও আইয়ে, তবে স্থানীয় গরু এন্ডে বেশি দেখিবেন অনরা। অনরা যারা গরুর ভিডিও দেখতে পছন্দ করেন কিংবা খামার সম্পর্কে আইডিয়া লইতে চান, আঁর উগ্গো পেজ আছে চট্টগ্রাম খামারি, ইবাত যাইয়েরে ঘুরি আইত ফারন। আর আজির ভিডিও অনরাত্তে কেন লাগে কমেন্ট গরি জানাবেন। আর অনরা চট্টগ্রামর মধ্যে কিংবা রাউজান বা আর এর আশেপাশে কোন ধরনর বাজারর ভিডিও দেখতে চান বা অনরা যদি জানি তখন দেখি মানে এই জাগার মধ্যে এক্কান পুরানা বাজার আছে, আঁরে জানাইবেন। আঁই চেষ্টা গইজ্জুম অনরার সামনে এই বাজার ইয়ান তুলি ধরিবার লাই। তো বেগ্গুন ভালো থাকিবেন, EBS ফিল্মসর ফোঁয়ারে থাকিবেন। আল্লাহ হাফেজ।